আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন প্রত্যেক দিনের মতো একটি ব্লগ শুরু করলাম। 12টা বাজে। তো গতকালকে রাতে ঘুমোতে ঘুমোতে হচ্ছে 5টা 5:30 বেজে গেছিল। এই জন্য আজকে সকালে উঠতে দেরি হয়েছে, 9টা বাজে উঠছি। আমার চোখে ঘুম ঘুম, শরীর অনেক ক্লান্ত, মনটা খুব খারাপ, মাথা ধরে আছে, মানসিকভাবে আমি ঠিক নাই, দুশ্চিন্তায় আছি। তো সব কিছু মিলিয়ে ব্লগটি শুরুই করলাম। যেহেতু এখন 12টা বেজে গেছে, সকালে কিছুই বানাই নাই। তাসনিমকে হচ্ছে একটা নুডলস, তাইফাকে একটা নুডলস একটা ডিম দিছি, আর আমি একটা ডিম এক কাপ চা খাবো। কোনো কিছু করতে ইচ্ছা করতেছে না, জাস্ট এটাই মন চাইলে এটাই করলাম। বিসমিল্লাহ। তাসনিমের হচ্ছে আজকে পরীক্ষা আছে, আইসিটি পরীক্ষা। তাসনিম পড়তেছে, তাইফা টিভি দেখতেছে। বাহিরে ঠান্ডা, ঘরে গরম, পাগল পাগল, কিছুই মন চায় না। তো তাসনিম যেহেতু স্কুলে যাবে, পরীক্ষা আছে, তাড়াতাড়ি ভাত বসিয়ে দিছি, ভাত বলক চলে আসছে। আর আমি একটু চা বানিয়ে খাবো। দুধও নাই, কি এর চা খাবো না কফি খাবো, না দুইটাই খাবো, দুইটা মিক্স করে খাই। কফি খেলে একটু এনার্জি আসবে, চা খেলে এনার্জি কম আসে, কফি খেলে বেশি আসে। পাতা দিয়ে দিই।
কলিজার বোনেরা, কলিজার বোনেরা সবাই একটা লাইক দিবেন, সবার কাছে অনুরোধ রইল। মাথা কি গুড়া ঘুরতেছে, ঘুরে আল্লাহ জানে। বড় কাপ নেই, চাটা বেশি করে খাবো। দুধ আনতে হবে। ওইসান বেদিশা হইলে যা হয়, চা পাতা দিয়ে দিচ্ছি। দিব হচ্ছে কফি, অল্প করে দিই। আর দিব হচ্ছে চিনি। আমি কি চামিচ নিছি দেখেন, আল্লাহ রহমত করো মালিক। চাটা হয়ে গেছে। ভাতটা দেখলে মনে হয় হয়ে গেছে, কিন্তু আসলে হয় না, সময় লাগবে। চামিচ টামিচ কন্ডে রাখছি, কোনো কিছু ইয়ে নেই। চা বানিয়ে নিলাম, খেয়ে ফিরে আসতেছি। ওকে, ফিরে আসলাম। এখন বাজে হচ্ছে 2টা। আমি রান্না বান্না করে ফেলছি। এখানে বেগুন ভর্তা করে নিছি শুকনো মরিচ পোড়া দিয়ে, আর সেই মাছ, আর এখানে হচ্ছে মাছ ভেজে নিছি। গতকালকে রুই মাছ রেখে দিছিলাম যে, সেই রুই মাছ ভাজা, আর হচ্ছে মুসুরের ডাল একটু পাতলা করে রান্না করছি। আপনারা অনেকে বলছিলেন তাসনিমের জন্য মুসুরের ডাল পাতলা নাকি উপকার, এই জন্য একটু পাতলা করে রান্না করছি। তবে আমার মেয়েটা হচ্ছে ঘন ডালটা পছন্দ করে, তো আপনাদের কথা রাখার জন্য পাতলা ডাল করলাম। আর ভাত রান্না করে ফেলছি। রান্নাঘর আজকে ক্লিন করি নাই, ভালো লাগতেছে না, ওই যে এরকমই আছে, পরে করে নিব। ওকে, তো তাসনিম হচ্ছে খেয়ে স্কুলে চলে গেছে, তার পরীক্ষা আছে আজকে, এই জন্য তাকে প্যারা দিলাম না, নিজেরও মন মানসিকতা ভালো নাই, এই জন্য শুট নেই না রান্না বাড়া। তাই তোমাকে ভাত দিয়ে দিই, সালাম দাও।
থালা বাসন নামানো বেশি হয়ে গেছে, কিছুটা কমাই রাখতে হবে। বেশি থালা বাসন নামানো থাকলে বেশি ঝামেলা। তাইফা, তুমি কি বেগুন ভর্তা খাবা? ডাল আর মাছ ভাজি খাবা? তাসনিমকে মাছ ভাজি দিয়ে আর ডাল দিয়ে দিছি, বেগুন দেই নাই, যেহেতু বেগুনের চুলকানি আছে। ডাল বাগার দেওয়ার সময় একটু মরিচ এরকম যদি কুচি কুচি করে দেওয়া যায়, শুকনো মরিচ, খেতে আমার কাছে ভালো লাগে। আপনারা পছন্দ করেন কিনা জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগে। তাই ফেরে অনা তাইফাকে দিয়ে দিলাম। তাইফারে ধর খা, লাইট বন্ধ, লাইটটা জ্বালাই দে। ফ্যান চালাবো? তোর গরম লাগে না ঠান্ডা লাগে? আস্তে চালাই। আচ্ছা বসে খেয়ে ফেল। ঘরের কোনো কাজ করি না রান্না বান্না ছাড়া। সব দিন আর এক নিয়মে চলা যায় না। তাইফা গোসল করছে, বাট আমি করি নাই। না রে মনা। তো ঠিক আছে, আমার জন্য খাবারটা নিয়ে আসি।
চিকেন বসাইছো? ফিরে আসলাম, এখন বাজে হচ্ছে প্রায় 8টা বাজতে 15 মিনিট বাকি। তাসনিমকে স্কুলে দেওয়ার পরে খাইছিলাম, খাওয়ার পরে যে ঘুমাইছি, গোসলও করি নাই, কালকেও গোসল করি নাই। তো এইমাত্র গোসল করে আসলাম, এই দেখেন চুল বেঁধে রাখছি। আর এখন বসছি হচ্ছে কাপড় চোপড় আয়রন করা, একটা আয়রন করে নিছি, বুঝছেন নি? এই দেখেন কতগুলো জমছে। ওই তাসনিমকে বলছি সবগুলো ভাগ ভাগ করে রাখ, কয়টা হয়েছে দেখি। আর এখানে বসে আয়রন করতেছি। এখানে আয়রন করতে একটু সুবিধা, যদি একটা টেবিল থাকতো দাঁড়ায় দাঁড়ায় আয়রন করলে তাড়াতাড়ি হয়ে যেত। বসে বসে আয়রন করতে ঝামেলা হয়, একটু হেলদি মানুষ তো এই জন্য। মা কান চুলকায় কিনলে। তো ভিডিও আপলোড দিলাম, আজকে তেমন কোনো ভিডিও করা হয় নাই। তাসনিম বলতেছে আমি ভিডিও করো নাই, আপলোড কি দিবা, ভাল লাগে না আসলে ভিডিও করতে। সব দিন আর কি নিয়ম করে চলতে ইচ্ছা করে না, মনটা ভীষণ খারাপ। আপনারা তো টুকিটাকি মনের খবর জানেন। যতই গুছিয়ে চলার চেষ্টা করি জীবনটা এলোমেলো হয়ে যায়। কারণ আমার মনে হয় না আমি, মানে আসলে কি এটা ভাগ্য, মানে যে মানুষটা যত গুছিয়ে চলতে চায়, যত গুছিয়ে থাকতে চায়, তার জীবনটা তত বেশি এলোমেলো হয়ে যায়।
মোট কথা আপনি যেমন তার বিপরীত হবে। আপনি এলোমেলো হলে আপনার জীবন গোছানো, আর আপনি গোছানো হলে আপনার জীবন এলোমেলো, তাই না তাসনিম? তো তাসনিম হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য চুলায় চিকেন চাপ বসাইছে। ওই দিন যে চিকেন আনছিলাম দুইটা চাপ মশলা মেখে রাখছিলাম, মনে আছে? ওটাই বসাই দিছি। আজকে সন্ধ্যায় রুটি দুইটা আছে ফ্রিজে, আর দুইটা বানাই, ওটা দিয়ে নাস্তা করব। সন্ধ্যা কি এখন তো রাত হয়ে গেছে, একবারে রাতে খেয়ে ঘুমাই যাব, এটা আর কি। তো আমি এই কাপড়গুলো আয়রন করে নিচ্ছি। আয়রন না করতে ইচ্ছা করে না, আবার সবকিছু একদম কোচকায় দলামস হয়ে গেছে, ওইভাবে পরাও যাবে না, এই আর কি। তো দেখতে থাকুন কলিজার বোনেরা, সন্ধ্যার টাইমে এখন কে কি খাচ্ছেন জানাবেন। খাচ্ছেন বসে বসে আমার ভিডিও দেখতেছেন আমি জানি, কারণ আমি ভিডিও আপলোড দিচ্ছি 6:30 বাজে, আর এখন বাজে হচ্ছে 8টা, তার মানে ভিডিও দেখতেছেন তাই না? কমেন্ট করেন কে কি করতেছেন। এগুলো যেন বেশি শক্ত না হয়, বেশি শক্ত কত কমানো, সিদ্ধ হলে জাল বাড়াই দিই, পানি শুকাই নিতে হবে। এই নর্মাল থ্রি পিসগুলা যেগুলা এই 650 টাকা দিয়ে নিছি, এগুলা কয়েকবার ইউজ করলে আর রংটা তেমন ভালো থাকে না, ফ্যাকাশে হয়ে যায়, বুঝছেন? এগুলো আর কিনবো না, একটু দরকার হয় আরো একটু বাড়াই দিয়ে আর একটু ভালো থ্রি পিসগুলা কিনবো। যেগুলো 1250 1200 দিয়ে কিনছি ওই থ্রি পিসগুলো ভালো পড়ছে। তবে এই 650 টাকা, 550 টাকা, 600 টাকা এই থ্রি পিসগুলো ভালো পড়ে নাই। মানে 2-3 দিন, 2-3 বার ব্যবহার করার জন্য ঠিক আছে, এরপরে এর উজ্জ্বলতা কমে যায়, তো দেখতে ভালো লাগে না। এটারই তো দাম দিয়ে যে যদি একটু কিনি অনেকদিন পরা যাবে, নর্মালগুলো আর কিনবো না। তবে নর্মালগুলো একদিকে ভালো, গরমের জন্য পাতলা তো, গরমে পরতে আরাম, দেখতে ভালো না হলে পরতে আরাম। যেমন এই থ্রি পিসটা একদম গায়ের সাথে লেগে থাকে এটা। আর দামি থ্রি পিসগুলো একটু মোটা হয়। কত ঝামেলা, কত কাজ শেষ করি, তারপরও কাজ শেষ হয় না। আর আজকে তো কাজ করিই নে, কোনো কাজ করি নে। কালকে করে রাখছিলাম রাতে, ওই পর্যন্ত। কালকে হচ্ছে আমার ব্যস্ততা দেখে আমার আম্মা থালা বাসন ধুইছিল, আমার আর তেমন ধোয়া লাগে নাই সকালে, অল্প কয়েকটা জমছিল, অল্প কয়েকটা ধুইছি। আর আপাতত তাসনিমের কালকে পরীক্ষা নাই।
এভাবে কাজ করতে কষ্ট। তাইফারে তাসনিম হচ্ছে নাস্তা করে নিয়ে আসছে, এখানে রুটি বানাইছে নিজের হাতে, আর
এটা আমার আন্টিরা সাইজ দেখে বুঝে যাবে।
চিকেন চাপ। মাইক্রোফোন আরেকটা আনো চাই তাইফা,
আমার উঠে থাকবে।
তাইফা মাইক্রোফোন আনো। মেয়ের হাতের নাস্তা। তেল তো বেশি তাসনিম, কি তেল দি এত তেল যে
সব তেল দিয়ে দিছি।
এখানে নিয়ে আসছিস? এই চিকেন চাপে এভাবে তেল দেয়? আর একটা প্লেট আন যা।
ভুলে একটা বাটি এনে
এই যে এত তেল কেন দিছো বলো?
আমি জানি না, কারণ মশলার নিচে ছিল, আমি ভাবতেছিলাম মশলা
তেল তো কড়াইতে থাকবে, আর এত তেল দিয়ে তুমি ভাজছো কেন? তুমি ননস্টিকে ভাজছো না? এত তেল দিছো কেন? এতে
তেল তো ছিল কড়াইতে,
ছিল ভালো ভালো কথা, ভেজে তুমি চিকেন টানবা, তেল আনছো কেন বলো?
এর কারণ নাইলে তো মশলাটাও রয়ে যাবে, তো খাবে কি দি?
এটা ইয়ে দিয়ে আনতে হয়, খুন্তি দিয়ে। যাও একটা প্লেট আনো, যাও, তেল খাওয়া যাবে না।
আম্মু এবারে একটু বললো না, আমি এত কষ্ট করে ওরে বানাই খাওয়াচ্ছি।
তাইফা যাও না, ভাই নাস্তা করে নিয়ে আসছে, তুমি যে খাও যাও। তার দেখেন।
কষ্টের জ্বালা সে হাঁটতে পারে না, দৌড়ায়।
এই আনছে, এবার এটা ধুইতে গেলেও তো বল, এবার আনি দিছি যেন অনেক।
খা, তেল দিই খা, আমি তেল ছাড়া খাই। তাইফা তেল খাইলে সমস্যা নেই, আমরা খাইলে সমস্যা।
নানু মারে নানু মানে তাই ফেনে
আমার আম্মা সকালে চলে যায়, রাতে আসে, বাচ্চা কাচ্চা আছে, হেগান লালন পালন করার লাই যায়।
মুরগির বাচ্চা।
বিসমিল্লাহ।
আম্মু আমাকে ওইটাতে কই দাও, আমি তেল নেবো না নে।
সে মজা তো,
দাও আমারে ওইটাতে করি দাও।
সত্যি কথা বলতে অনেক মজা হয়েছে।
কে বানাইছি দেখতে হবে না?
তাসনিম সরকার। তাসনিম সরকার। সরকার কেন বলছি বলছে?
কেন?
তুই সরকারি স্টুডেন্টের জন্য।
ও
অনেক সময় এটা শক্ত হয়ে যায়, বাট আজকে অনেক সুন্দর সফট আছে। মশলা দাও,
ভিতর দিয়ে তুমি ইয়া করে দিছিলা না দেওয়ার সময়, মশলা যখন দিছো
মনে আসছিল না।
একদম ভিতরে ঢুকে না।
এর এক পিস চাপ দেয় 120 টাকা কি?
আরো কেটে কেটে দেয় না, আরো অল্প থাকে।
এক পিস, এখন দুই পিস। এত চিকেন দেয় না, এখানে তো চারটা বানায় ওরা।
হুম
ওরা বেশি দেয় হাড়।
গলা টলা দিয়ে ওরা করে।
140 টাকা না, ঘরে করাই তো ভালো। তোমার যেহেতু বাহিরের খাবার খাওয়া নিষেধ, আমরা এরকম ঘরে করবো কি? ঘরের খাবার তো আর নিষেধ করে না, বাহিরের খাবার নিষেধ করছে। তো আমরা ঘরে তৈরি করে খাবো।
দেখা যাবে স্কুল খুললে,
হ্যাঁ,
দেখা যাবে স্কুল খুললে 6টা বাজে স্কুল।
ডেলি খাবো নি দেখ, আর মাঝে মধ্যে খাবো।
প্রত্যেকদিন ফ্রাই ফ্রাই মনে।
তুই প্রত্যেকদিন ফ্রাই ফ্রাই। আমি বলছি ফ্রাই, আমি বলছি দেখা যাবে সকালবেলায় স্কুলে যাওয়ার সময়। আমি কি বলছি ফ্রাই?
তুই জান না কষ্ট লাগে ডেলি চিকেন ফ্রাই করে দিব, তো চিকেন ফ্রাই এখন কামবাই কামবাই খাইবি। কে তাই ফে
আমি পারতেছি না।
মাঝে মাঝে খাবা,
মাঝে মধ্যে খাবি, দেখছোস মাশাল্লাহ।
না আমি ডেলি খাবো, ফ্রাই ফ্রাই না দে।
খাবার খাবার নাই খাও।
আর মারাটা উঠে যাও,
কি রে এরকম মাংস কেন? নানমলে দুইটার বানাইছি না,
রান্না দিয়ে দাও। এই মশলা দিয়ে মাখিয়ে খাবো, মজা লাগে। সরিষার তেল তো, সয়াবিন তেল না।
আমার অর্ধেক রুটি নিয়ে নাও।
পৃথিবীর সব থেকে মজাদার লোভনীয় খাবারগুলো তাসনিমের খাওয়া নিষেধ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, এর জন্য আমি অনেক শুকরিয়া।
তাসনিম খাবে কি? পেঁপে, চাউল কুমড়া, লাউ,
ন্যাস্টিক মার্কা খাবারগুলা
এগুলা খাবে তাসনিম। পানি পানি জাতীয় খাবার খাবে তাসনিম। তাসনিম লোভনীয় খাবার not allow. তারপর আমি ঘরে বানিয়ে দিব, আমি আগে বানাইতাম তো। দেওয়ার পরে
হ্যাঁ, আমার জন্য সব হয়েছে।
তুই এসে বাহির ইচ্ছা, তুই বই থাক। তাইফাকে স্কুলে দেওয়ার পরে সময় পাই না, এই নাস্তা বানানো কমে গেছে। এর আগে আমি প্রতিদিন সকালে এবং বিকালে নাস্তা বানাইতাম। হ্যাঁ তাসনিম, একে তো চ্যানেলের কাজ, দ্বিতীয়ত তাইফাকে স্কুলে দিছি, তাসনিমের প্যারা হয় না।
হয় না এখন। চ্যানেল ছাড়াও দেখবেন প্রতিটা মহিলার ঘরে একজন হলো কাজের লোক আছে, সেখানে আমার আম্মু চ্যানেলও করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর সব আমি একাই করি। আর তাইফা ছোট থাকতে তো কোনো প্যারা ছিল না।
আর একটা চ্যানেলে যে কি কাজ, এটা যারা ইউটিউবার আছে তারা বুঝবে।
হ্যাঁ, আর তাইফা এখন জ্বালায়, তাইফা ছোট থাকতে জ্বালায় না, না রে শুই থাকতো। এখন তো অনেক দুষ্টামি করে, এইখানেরটা ওইখানে, ওইখানেরটা ওইখানে।
ঝগড়া বাড়ি গেছে
এই আটার মুখ খুলে রাখি, আটা দিয়ে গুলি গুলি কিয়ে বানাইছে। এবার তাসনিমে আটা দিয়ে না গেছে, দেখে সারা রান্নাঘরে আটা। এবার আমার যে জিজ্ঞার আম্মু আটা কনে ফেলছে, আমি কি আটা তো আমি দড়িই নাই। এবার সে বলতেছে আমি আটা গুলছি,
ক্লে বানাইছে
ক্লে বানাইছে। এই হয়েছে আমার অবস্থা।
সবাই মশলা দিয়ে কারাকারি, চিকেনটা করছে কি
তবে বাসার নাস্তা হিসাবে অনেক মজার হয়েছে, বাট এখানে যদি একটু সালাদ হইতো,
মশলা ফ্রাই
সালাদ খাওয়া যাবে না তো, টক দই দিলে
একটু সস হইতো। তবে তাসনিম সালাদ খেতে পারবে না, এই জন্য আমি বেশি ইয়ে করি না। সস আছে ঘরে, সসও খাই নাই, কারণ তাসনিমের অনেক কিছু খাওয়া নিষেধ, সেগুলো তাসনিম খাবে না।
সসও আছে দইও আছে।
হ্যাঁ, দধিও আছে, সস আছে, তাসনিম খাবে না মানে আমরাও খাবো না। লেবুও তো আছে, মানে আমরা একটা সস বানাতে পারতাম, বাট তাসনিম যেহেতু খেতে পারবে না, আমরা খেলাম না, এটা আর কি। তাসনিমের জন্য আমরা স্যাক্রিফাইস করলাম নাকি।
সব কাপড়গুলো আয়রন করে নিছি, এগুলো সব আয়রন করছি, এগুলো অনেক সময় লাগছে। সকালের জন্য কিছু আম আনা হয়েছে, মেয়েরা খেতে পারবে, তো এগুলাকে ঢেলে রাখছি, ধুই নাই, ধুইলে হচ্ছে আম নষ্ট হয়ে যায়। আর আমার তো আজকে পেঁয়াজ একদম শেষ হয়ে গেছিলো, আজকে না কালকে। তো আজকে যে কিভাবে রান্না করছি সেটা কালকে বলবো, আজকে আর বলবো না। 2 কেজি পেঁয়াজ আনছি, ওষুধটাও খেয়ে নিলাম, ওষুধ এখন সঙ্গী হয়ে গেছে। আর আজকে দেখেন কি এলোমেলো, কি করব, করার কিছু নেই। তো এখন হচ্ছে ঘুমিয়ে যাব, বুঝছেন। কিছুক্ষণ ভিডিও এডিট করলাম, 12টা 10 বাজে। তো আজকে রেখে দিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই একটি লাইক দিবেন। যদি বেঁচে থাকি আগামীকাল দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ঘুমোচ্ছে, লাইট বন্ধ। এই দেখুন,
হাই।
তুমি জেগে আছো?
জি।
জেগে আছো?
ইয়েস।
মার সাথে ঘুমাবা?
না, তুমি ঘুমো।
নিচে ঘুমাবো।
নিচে? কেন?
আমার গরম লাগতেছে, আমি নিচে ঘুমাবো।
তাহলে আমি আসবো।
আয়, মা মেয়ে দোনোকা নিচে ঘুমাবো, তাইফা উপরে ঘুমাও।
নিচে আমার ভিডিও।
হ্যাঁ ঠিক আছে, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, বলো 1 মিনিট হয়ে গেছে।